আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশের ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আজ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ডিজিটাল বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। তো যারা ভাবছেন স্বল্প জায়গায় বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন কিভাবে করব, তো আজকের এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন স্বল্প জায়গায় কিভাবে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে পারবেন। তো আমরা দেখতে পারতেছি যে আমাদের মেন গ্যাস ডোম, শুধু এই গ্যাস ডোম তৈরি করার জায়গা থাকলে আপনারা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে পারবেন। তো আমরা মাঝখানে দেখতে পারতেছি এটা আমাদের মেন গ্যাস ডোম, আর চতুর্পাশে যেটা দেখতে পারতেছি এটা আমাদের হাইড্রোলিক চেম্বার। তো বন্ধুরা, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।